আসসালামু আলাইকুম, আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখছেন না সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছি। তো আজকের ভিডিওটাও সেই রান্নাঘর থেকেই, আমার কাজ এখান থেকেই শুরু হয়ে যায়। ঘুম থেকে উঠেই, ঘুম থেকে উঠে তো অবশ্যই নামাজ পড়ি, তারপরে সংসারের নিজের তো ব্যক্তিগত কত কাজ থাকে সেটা তো করি, তারপরেও যে মেইনলি আমার সাংসারিক যে কাজ তার মধ্যে তো রান্নাঘরে আসাটাই সবচেয়ে প্রধান কাজ। তো সেই কাজটাই করে নিচ্ছিলাম। তো নাস্তা খাওয়া হয়ে গেছে, তো এখন চুলাটা মুছে নিলাম, পরবর্তী রান্না শুরু করে দেব। আর এদিকে দেখেন আমার ফ্রাই প্যানটা জন্য আমার খুব কষ্ট হচ্ছে। এই প্যানটা দিয়ে আমি ডিম চিতই পিঠা বানাতাম। এর আগেও একটা মানে প্যানের মধ্যে ডিম চিতই বানাতাম, সেটারও হ্যান্ডেলটা এইরকম হয়ে গিয়েছে, এটারও হয়ে গেল। এখন বুঝতে পারলাম হয়তো বা চুলার উপরে বেশিক্ষণ থাকা এটা হিটের কারণে ভিতরের সাইডটা ভেঙে গিয়েছে, নয়তো এমনটা হবে কেন। তো আমার এটার জন্য খুবই কষ্টই লাগতেছিল। তো পরে এই তো কাঁঠা নিরামিষ ছিল আম্মার দেওয়া, তো সেই নিরামিষের একটু থেকে গিয়েছিল, সেটা শুকিয়ে নিয়েছিলাম, একটু আছে সেটাও জাল করে নিচ্ছি। এক চুলা ডাল বসিয়ে দিচ্ছি, আর হচ্ছে গিয়ে আরেক চুলা ভাত বসিয়ে দেব। তো এটা করে নিলে হয়ে যায় কি আমার কাজটা মনে হয় যেন অর্ধেকটাই কমে যায়, ভাত আর ডালটা যদি মোটামুটি হয়ে যায়। তারপরে অবশ্য মাংস রান্না করব, সেটা মনে মনে ছিল আর কি। আর মাংসটা ভিজিয়েও নিয়েছিলাম অলরেডি। তো এই তো মাংস রান্না করে নিচ্ছি, কারণ কোরবানি ঈদে যে মাংস রান্না করেছিলাম প্রায় তেরো চোদ্দো কেজির মতো করে ঈদের দিন, তো সেই মাংসটাই বাড়িতেই খেয়ে আসছি। তারপরে তো বাসায় এসে অবশ্য গরু মাংস রান্না করি নাই, ভুড়ি রান্না করেছি, গরু মাথার মাংস রান্না করেছি, কলিজা করেছি, কিন্তু গরুর মাংসটা রান্না করি নাই। ভাবলাম বাবার বাড়িতে থেকে তো একটা গরুর বড় একটা রান পাঠিয়েছিল, সেটা তো আর খাওয়া হলো না, তো সেই রানের মাংসটাই আজকে বের করলাম, সেটা রান্না করব। আর এদিকে রসুন কুচি, মানে রসুন নেই, রসুনটা কুচি করে আমি এভাবে ভিজে রেখেছি, পরে চিকলাটা আলগা হয়ে গেলে আমি চিলে ফেলে দেব। তারপরে হচ্ছে গিয়ে মাছ নিয়ে আসছে, আলু কেটে নিলাম, পেঁয়াজ টেয়াজ যা যা দরকার আমি সব কিছুই কেটে নিয়েছি। এর মধ্যে খান সাহেব নিয়ে আসলো মাছ, দুই ধরনের মাছ নিয়ে আসছে। আর এদিকে আমার রান্নার ঘরেও একটু দেরিতেই আসছি, প্রায় এগারোটা সোয়া এগারোটার দিকে রান্নাঘরে আসছি। বুঝতেই পারতেছেন কী অবস্থা, কারণ মানে দুইটার আগে কিন্তু আমার যদি গোসল নামাজটা না হয় তাহলে আমার কাছে কিন্তু রীতিমতো বিরক্ত লাগে কোনো কাজ করতে। কিন্তু কি আর করা, এসব তো নিয়ে আসছি, তো তার জন্য মনটাও ভীষণ খারাপ, মানে অনেক ঝগড়াও করেছি, মানে খুব রাগও উঠেছে। এদিকে কাজের মহিলাটা আসে না, উনি তো আমার শুধু ঘরটাই মুছতেন, কিন্তু উনিও সেই কাজটা করতেছেন না, সেই কাজটাও আমাকে করতে হচ্ছে। আর মাছ কাটলে তো ঘরটা মুছতেই হবে, সেটা তো একটা ব্যাপার থেকে যায়। তো যাই হোক, সেটা পরে বলতেছি। আগে আমি গরু মাংসটা কীভাবে হাতে মেখে মানে বসাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর আমার ঘরে বেরেস্তা ছিল বানানো, সে বেরেস্তাটা দিয়ে দিয়েছি। তারপর রসুন পেস্ট, আদা পেস্ট, জিরা জিরা ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে লবণ, হলুদ, মরিচ, তারপরে তেল, সেটা দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে আমি এখানে গরম মশলা পাউডারও দিব, আর সেটা মানে এখানে এখন কিছু অংশ দেব, আর বাকি অবশ্য যখন রান্নাটা শেষ হয়ে যাবে তার আগে অবশ্য আবার দিয়ে দেব। তো আদা পেস্টটা কিন্তু শক্ত, তো সেটা এইভাবেই দিয়ে দিচ্ছি। তো রান্না হতে হতে সেটা আবার গলে যাবে। তো হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি মশলাটা, তো তাতে কিন্তু আপনার বাটা মশলার টেস্টই পাওয়া যাবে। তারপরে যে মাংসটা তো আগে ধুয়ে টুয়ে কেটে টেটে ধুয়ে তারপর হচ্ছে গিয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। তো পানিটা ঝরে গিয়েছে, এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব যাতে প্রত্যেকটা মাংসের মধ্যে ভালোভাবে মশলাটা লেগে যায়। আর এভাবে হাত দিয়ে যদি মেখে নেওয়া হয় তাহলে কিন্তু ওই মাংসের টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তো এভাবে অবশ্য আমি কোরবানি ঈদের মাংসটাও ওইভাবে রান্না করেছিলাম, প্রায় তেরো চোদ্দো কিলো তো হবেই। তবে সেটা এভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম, মেখে টেখে নিয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে তারপরে চারটা ছিটি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো আমার তো ওই বারো তেরো কেজি মাংস যেহেতু, তার জন্য আমি কিন্তু চারবারে প্রেশার কুকারে দিয়েছিলাম। তো তারপরে সবগুলো মাংস আবার একটা পাতিলে করে নিয়ে তারপরে রান্না করে নিয়েছিলাম। তো ওইভাবে রান্না করেছিলাম। আর ওই মাংসটার টেস্টটা তো এমনিতে হচ্ছে তাজা মাংস, তারপর হচ্ছে গিয়ে কোরবানির মাংস, সেটা টেস্টই অন্যরকম থাকে। তো সেটার মতোই আমার ছেলে মেয়ে দুজনে বলতেছিল ঈদের দিনের মতো করে রান্না করো। আর ওরা প্রতি বছরেই আমার ঈদের দিন আমাকে বলে দেয়, আম্মু অনেকগুলো মাংস রান্না করবা, আমরা যতদিন থাকবো ততদিন যেন গরু মাংসই খেয়ে থাকি। তো অনেকেরই নাকি ঈদের মাংস খেতে খেতে অরুচি চলে আসে, কিন্তু আমাদের কিন্তু আসে না। আমার বাচ্চারা কিন্তু খুব মজা করে খায় আর আমিও খাই। আর এই বছর তো খান সাহেব আছেন, উনিও খুব মজা করেই খেয়েছিলেন, তার জন্য আমার কাছে খুব ভালো লাগছে লাগছিল আর কি। তো ওই স্টাইলেই রান্না করে নিয়েছি, কেবল এখানে পরিমাণটা কম। তো মাংসটাকে তো ম্যারিনেট করে রেখে দেওয়ার পর আমি তো কষিয়ে নিচ্ছি। আর বাড়িতে থেকে তো শুধু রান দিয়েছিল, তা সেটার মধ্যে কিন্তু হাড্ডি তত একটা ছিল না। তো আমার শ্বশুরবাড়িতে যে কোরবানি দিয়েছিলাম সে গরু মাংসের হাড্ডিটা এটার সাথে মিশিয়ে দিয়েছি, তো এভারেজ করে নিয়েছিলাম আর কি। তো আসলে গরু মাংস রান্না করলে সবসময় আমি যে আমার ঘরে যে একটা মশলা তৈরি করি ওই মশলা দিয়ে রান্না করি। আর ওই মশলা দিয়ে রান্না করলে যত চর্বি থাকুক না কেন গরুর মাংসের সাথে আপনার চর্বির গন্ধটা তত একটু লাগবে না, আর তেলটাও ভেসে ওঠে না। অনেকে মাংস রান্না করলে তেল একেবারে কম দিলেও বেশি বেশি উঠে, আমারটা কিন্তু তত একটা হয় না, মানে আমার কাছে মনে হয় আর কি। আর আমি ওই মশলাটা ছাড়া অবশ্য এখন আর মাংস খেতেও পারি না, আমার বাচ্চারাও ঠিক ঠিক তাই। তো যেখানে বলবো আম্মুর মাংস রান্নাটা খুব মজা হয় এটাই বলে। তো আর আর কি ঈদের দিন তো আমি রান্না করেছিলাম কেবল ভুনা করে। তো আপনি যদি ভুনা খেতে চান তাহলে এইভাবেই রেখে দিতে পারেন, আলু দেওয়ার আর দরকার নেই। আর আমি যেহেতু আলু খাবো, আর খান সাহেব বলে দিয়েছিল আলু দেওয়ার জন্য, তা আমি কিন্তু দিয়ে দিলাম একটা আলুর বস্তা দিয়ে দিলাম। তবে আলুর বস্তাটা আমাদের পাতিলেই খেয়ে ফেলে নাকি জানি না, পরবর্তীতে বেলায় প্রথম বেলায় খাই ঠিকই, পরবর্তী বেলায় গেলে সবাইকে এক পিস করেও আলু দিতে পারি না। তো সেখান থেকে এই যে দেখেন গরু মাংস তো রান্না করলাম, সেখান থেকেই মানে কিছুটা মাংস আমি তুলে রেখে দিয়েছিলাম। আর রানের মাংস তো একটু সলিড মাংস থাকে বেশি, তার জন্যই সেখান থেকে রেখে দিয়েছিলাম। আর বুটের ডাল সহ আমি সব ধরনের মশলা দিয়ে আমি কিন্তু রান্না করে নিচ্ছি বা সেদ্ধ করে নেব। তারপর অবশ্য শিলপাটা বেটে নেওয়া যায়, আবার ব্লেন্ডার করা যায়। তো আমি কিন্তু ব্লেন্ড করে কাবাব বানিয়ে নিয়েছিলাম। তো দেখেন এই মাংসটা যদি আমি রান্না করে ফেলতাম তাহলে কিন্তু খাওয়া হয়ে যেত। তা আমরা একদিকে দেখেন কাবাবও খাচ্ছি, আবার গরু মাংসও খাচ্ছি রান্না করে। আর এই কাবাবটা দিয়ে আবার কি করেছি জানেন, আমরা আবার বার্গারও খেয়েছিলাম গতকাল সন্ধ্যায়। তো সেটা অবশ্য আর শেয়ার করি নাই আপনাদের সাথে, শেয়ার করতে গেলে জানেন ভিডিওটা মনে হয় যেন অনেক অনেক লম্বা হয়ে যায়। তো এই যে দেখেন আমি কিন্তু একে একে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি একেবারেই। পরে কেবল যখন আমি কাবাবের জন্য মানে রেডি করবো আর কি বাটার পরে, তো তখন কেবল সয়া সস, তারপর হচ্ছে গিয়ে কি বলে ইয়েলো মাস্টার্ড পেস্ট, তারপর হচ্ছে কি টমেটো সস দিলেই হয়ে যাবে। আর পেঁয়াজের বেরেস্তা দিয়েছিলাম আর কি। তো আর ডিম দিয়ে দিয়েছিলাম, ব্রেড ক্রাম তো অবশ্যই লাগবে, তো এটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে তো স্বাদ মতো লবণ টবণ যা ছিল সব মশলাই আমি কিন্তু দিয়ে দিয়েছি। তো এই তো এই দিয়ে দিলাম পানি, কিন্তু এতে কিন্তু সেদ্ধ হয় নাই, যেহেতু আমার প্ল্যান ছিল না আগে যে আমি এসব করব, হুট করেই করা হয়ে গেল, তার জন্য কিন্তু আমি ডালটা আগে থেকে ভিজিয়ে রাখতে পারলাম না। তার জন্য আমি একবার এই পানিটা শুকিয়ে যাওয়ার পর আবারও গরম পানি দিয়ে দিয়েছিলাম, তারপরে সে ভালোভাবে সেদ্ধ হয়েছিল, তারপরে নামিয়ে নিয়েছিলাম। আর এই দেখেন আমি রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু এই মাছগুলো কেটে নিয়েছিলাম। আর এত বিরক্ত লাগতেছিল আর শরীরটাও এত খারাপ লাগতেছিল, তো খান সাহেবকে বললাম সবাই তো দেখে আপনার ভালো রূপটা, যে আপনি খুব ভালো মানুষ, আমাকে অনেক হেল্প করেন, কিন্তু আপনি যে মাঝে মাঝে কিছু কাজ করেন যেটা আমাকে শাস্তির বলে মনে হয় আমার কাছে, সেটা তো কেউ আর জানে না। তো মাছ এনেছিল কই মাছ, এক প্রথম আরেকদিনও এনেছিল, সে মাছটা খেয়ে উনি খুব মজা পেয়েছিলেন, মাছটা ভুনা করেছিলাম, তো তার জন্যই মাছটা রাখলো। আর মেয়ে যেহেতু পাঙ্গাস মাছ পছন্দ করে, তার জন্য একটা বড় পাঙ্গাস মাছ রেখেছে। তো এমনিতে আমার কাজের চাপ ছিল বেশি, তার মধ্যে আবার এই মাছগুলো আনাতে তার সাথে আমার কিন্তু প্রায় ঝগড়াই হয়ে গিয়েছিল।
পরে কি আর করবো, রাগারাগি করেও আমি কিন্তু সংসারের সব কিছু করে নিয়েছিলাম। তো আমরা আসলে উপর দিয়ে দেখি সবাই খুব ভালো, আসলে বিতর্কত যে ফেস করে সেই জানে যে কে কেমন। তো উনি কিন্তু মাঝে মাঝে এই ধরনের ভুলভাল অনেক কাজ করে থাকেন, যেটা আমাকে নীরবে সহ্য করে নিতে হয়। তো যাই হোক, এখানে কিন্তু আমি মানে কি বলে হাজব্যান্ডের বদনাম বলে ফেললাম। আসলে বদনাম না, এটা মানে আমার মানে ওই দিনের কথাটা মনে পড়াতে আমি কিন্তু বলে ফেলেছি, আরও দুই দিনের আগে ভিডিওটা। তো এটা কিন্তু তারপরে কিন্তু ওনার সাথে আমার মিটমাট হয়ে গিয়েছিল, ঝগড়া হয়েছিল ঠিকই, মিটমাটও হয়ে গিয়েছিল। কিন্তু আমি আবার যখন এই সেই ভিডিওটা দেখতেছি বা এডিট করেছি বা ভয়েস দিচ্ছি, আমি তখন দেখতেছি, তখন আবার সেম কথাগুলো মনে পড়ে যাওয়াতে আমি কিন্তু বলে ফেললাম। আসলে মাঝে মাঝে সংসারে কিন্তু অনেক ভুলভাল কাজ করা হয়, যেটা আমরা হয়তো বা দেখি না সামনে থেকে, কিন্তু ভিতরে আসলে কি হচ্ছে সেটা কেউই ফেস, যে ফেস করে সেই জানে। তো এই যে দেখেন ফ্রাই প্যানটা আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রাই প্যানটা কিন্তু অত বেশি একটা পুরানো হয় না, এটা খান সাহেব সৌদি আরব থেকে এনেছিল একসাথে তিনটা, তার মধ্যে এই একটা হচ্ছে, এটা হচ্ছে দ্বিতীয়টা। এটার ভিতরের সাইডটা আমার মনে হয় ভেঙে গিয়েছে, যার কারণে এটা এমন হচ্ছে আর কি, লুজ হয়ে গিয়েছে। তো আমার কাছে কিন্তু খুব খারাপ লাগতেছিল, সংসার একটা কিছু যদি নষ্ট হয় নিজেকেই অপরাধী মনে হয়, মনে হচ্ছে যেন নিজের দোষে এটা নষ্ট হয়ে গেল। তো এদিকে আমার কাবাবের যে মাংসটা সেটাও রান্না হচ্ছে, আর এদিকে গরু মাংসটাও রান্না হয়ে গেল প্রায়। তো এখন সাইডটা আমি মুছে টুছে তারপরে কিন্তু নামিয়ে নেব। দেখেন না, সাইডটা না মুছলে কি অবস্থা, বিশ্রী একটা ব্যাপার দেখা যায় না। তো তার জন্য আমি সবসময় কিন্তু রান্না করার পরে তরকারি হোক আর যে ডাল হোক যাই হোক, আমি কিন্তু সাইডটা মুছে নিই। তো আমি এখানে কিন্তু জিরা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর তারপরে কিন্তু আমি একটু উতলে নিয়ে তারপরে নামিয়ে নেব। আর ভাজা জিরার গুঁড়া দিয়ে সাথে সাথে নামিয়ে নিলে আমার জিরার গন্ধটা নাকে লাগে, যার জন্য আমার খেতে অবশ্য ভালো লাগে না। তার জন্য আমি সবসময় একটু নামানোর অনেকক্ষণ আগেই কিন্তু যে টালা জিরাটা দিয়ে দিই। তো জানি না ভিডিওর এ পর্যায়ে কেউ আছেন কি না, যদি থেকে থাকেন আমার ভুলভাল কথার জন্য অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আর হচ্ছে গিয়ে আর আপনারাও কিছু কিছু কমেন্টস করেন আমার আপুরা, ইউটিউবার আপুরা, যে আপনারা কালকে কি গত ভিডিওতে কিন্তু আমি কোনো রেসিপি দেখাই নাই, কিন্তু আপনারা অনেকেই লিখেছেন আপনার রেসিপিগুলো খুব সুন্দর হয়েছে। কি রেসিপি দেখেছেন ঠিক আমি জানি না। আমি গত ভিডিওতে আমি সন্ধ্যার কিছু টুকিটাকি কাজ দেখিয়েছি, আর হচ্ছে গিয়ে বাজার গুছিয়েছিলাম, এই ছিল আমার ভিডিওতে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।